আজকে দোকানে বসে আর একজন পেয়ে গেলাম যিনি কিনা উইথড্রল দিবেন। তো আমি অ্যাকাউন্টে ঢুকছি। তোমার নাম কি?
তানিম।
তানিম নাকি? তা আমাদের এই সিস্টেম কেমন লাগলো তোমার?
ভালো।
আহ, বাজারঘাট ক- করতেছো, আবার আরেকজনকে করাচ্ছ, তাই তো?
জি।
এভাবে করে তো ইনকাম আসছে নাকি?
জি।
আগামী দিনে ক্লাব র্যাঙ্ক এগুলো হবে তো নাকি?
জি।
ঠিক আছে, তাহলে কত টাকা বিল? দুশো টাকা।
জি।
ওকে, তাহলে আমরা দুইশো টাকা কিভাবে এজেন্টের মাধ্যমে ট্রান্সফার করবে সেটা দেখিয়ে দিচ্ছি। আমাদের সিলেটের এজেন্ট কারেন্ট ওয়ার্ল্ড সুজন, তারপরে হচ্ছে অ্যামাউন্ট হচ্ছে দুইশো টাকা বা দুই ডলার, দুই ডলার। একটু পোস্ট করে দিই, পিন দিবে। হ্যাঁ, পিনটা দাও।
পাসওয়ার্ড না।
আচ্ছা, এই হয়ে গেল তার ট্রান্সফার, এজেন্ট ট্রান্সফার। এখন তাকে আমরা কি করব, একশো আশি টাকা বিল দিয়ে দিব, টেন পার্সেন্ট সার্ভিস চার্জ। এই হচ্ছে আশি, আর একশো টাকা, এই হচ্ছে একশো। ক্লিয়ার? সন্তুষ্ট? তাহলে ধুমায় কাজ করো, ঠিক আছে? সবাই কাজ করেন আপনারা, ইনশাল্লাহ ক্যাশব্যাক নিশ্চিত। চারিপাশে কাজ হচ্ছে আমাদের।